আমার আজকের এই চ্যানেলের ভিডিওটা একদমই আলাদা, কারণ কি বলতো, আগে তো আমি তোমাদের অন্যান্য ভিডিও দেখাইছি, কিন্তু আজকে আমি দেখাবো আমার একটা গ্রামের অনুষ্ঠান। প্রায় 3 দিন ব্যাপী আমাদের গ্রামে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। আজকে তার শেষ দিন, তাই শেষ দিন উপলক্ষে তো ভক্তদের জন্য মহোৎসবের ব্যবস্থা আছে। তাছাড়া আমাদের গ্রামে বসেছে মেলা, সে মেলা ভিডিও আমি তোমাদের খানিকটা দেখাবো এবং আমাদের অনুষ্ঠান কেমন হচ্ছে সেটারও ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এটা হলো আমাদের কীর্তনের আসর। এখানে আমাদের কীর্তন গান পরিবেশন করছেন ঝাড়খণ্ডের একজন শিল্পী দীপশিখা চট্টরাজ। এখানে মহাপ্রসাদ রান্নার ব্যবস্থা করা হয়েছে এবং এখানে হচ্ছে খিচুড়ি, আলুর দম এবং পায়েস। আমিও সেখানে রান্নার কাজে লেগে গেছিলাম। খিচুড়ি এই যে বড় কড়াই এবং বড় এই ছিচকের সাহায্যে নাড়ছিলাম। কী বলতো, এত বড় কড়াই, এত বড় ছিচকে না হলে এত লোকের আয়োজন হয় না। এই কড়াইটিতে প্রায় 1000 লোকের একবারে রান্না করা হচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কত বড় সাইজের কড়াইটা। আর এটা আমাদের গ্রামের না, একটা পাশের গ্রামে মন্দির আছে আমাদের, জীবন্তী মাতা মন্দির, সেখান থেকে আনা হয়েছে। গ্রামের অনুষ্ঠান, সেহেতু গ্রামের মানুষের প্রচুর আনাগোনা। সেই উদ্দেশ্যে আমার এক জেঠু, তারাও এখানে একটা জিলিপির দোকান করেছে। তারা এখানে গরম গরম জিলিপি ভাজছে। আর জিলিপি কাদের খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও। আপনাদের যদি মনে হয় যে অনেক পরিমাণে জিলিপির প্রয়োজন আছে, তো তারা অর্ডার নিয়ে থাকে, অর্ডারে তারা মাল তৈরি করে দেয়।
মহাপ্রভুর প্রসাদ হিসাবে এখানে পায়েস রান্না করা চলছে, আর সে কাজটা করছে আমাদের গ্রামেরই ছেলেরা। আমাদের কীর্তন গান প্রায় শেষ, এইবার শুরু হবে ভজন গান। চলো আসরে যাই, একটু ভজন গান শুনে নিই।
হ্যালো, দয়া করে একটু বসে পড়ুন। আমাদের প্রোগ্রাম এখনো শেষ হয়নি, আপনারা দয়া করে একটু বসে পড়ুন। দয়া করে একটু আপনারা বসে পড়ুন।
আমাদের অনুষ্ঠান আজকে এই পর্যন্তই শেষ হলো। এবার শুরু হবে ভক্তদের মহাপ্রসাদ খাওয়ানোর পর্ব, তারপর আমাদের অনুষ্ঠান শেষ। আবার পরবর্তীতে এক বছর পর আবার নতুন অনুষ্ঠানের আশায় বসে থাকবো আমরা। তো এই পর্যন্ত যদি আমার এই চ্যানেলের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।